ভাবুন তো, আজ থেকে প্রায় 2500 বছর আগে চীনের কৃষকরা মাটির নিচে খোঁজ করতে গিয়ে এমন এক রহস্যময় পাথর পেয়েছিলেন যা নিজে থেকেই উত্তর দক্ষিণ চিনতে পারত। এই আশ্চর্য পাথরটি পরবর্তীতে পাল্টে দেয় গোটা বিশ্বের নৌযান চালনা ও ভৌগোলিক আবিষ্কারের ইতিহাস। আজকের দিনে আমরা যে ফোন, ফ্যান, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে নিউক্লিয়ার প্রযুক্তি পর্যন্ত প্রায় সব আধুনিক যন্ত্রেই চুম্বকের অপরিহার্য ব্যবহার দেখি, তার শিকড় লুকিয়ে আছে সেই আবিষ্কারে। বিশ্বের প্রায় 90%-এরও বেশি বিরল প্রজাতির চুম্বকের যোগান আসে চীন থেকে। তাই শুধু প্রযুক্তি নয়, চুম্বকের ওপর নিয়ন্ত্রণই চীনকে কূটনৈতিক ও রাজনৈতিকভাবে বিশ্বমঞ্চে এগিয়ে রেখেছে। আর সেই সব গোপন রহস্যের কথা যা আপনাকে অবাক করে দেবে। চীনে চুম্বকের গল্প শুরু হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। সেই সময় চীনা খনি শ্রমিকরা তামা ও লোহা গলানোর কাজ করতে গিয়ে একটি বিশেষ খনিজ পদার্থ আবিষ্কার করেন। চীনা পণ্ডিতরা বিশ্বাস করতেন যে এই চুম্বক পাথর স্বর্গ ও পৃথিবীর মধ্যে একটি সেতুর কাজ করে। তারা মনে করতেন এর মধ্যে এক ধরনের আধ্যাত্মিক শক্তি আছে যা মানুষের ভাগ্য ও পরিবেশের সামঞ্জস্য নিয়ন্ত্রণ করতে পারে। প্রথম চীনা সম্রাট এমনকি তার সিংহাসনের বৈধতা প্রমাণের জন্য দরবারে এই জাদুকরী Compass ব্যবহার করেছিলেন। হান রাজবংশের সময় খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে খ্রিস্টপূর্ব প্রথম শতক চুম্বক দিয়ে বিশেষ যন্ত্র তৈরি হতো যার নাম সিনান। এটি দেখতে ছিল একটি পালিশ করা ব্রোঞ্জের প্লেটের মতো, যার উপর ছিল একটি চামচের মতো চুম্বক। এই চামচটি ঘুরে ঘুরে দক্ষিণ দিক দেখাতো। প্রাচীন চীনা রসায়নবিদরা আবিষ্কার করেছিলেন যে লোহার সুই ঘষে ঘষে চুম্বক বানানো যায়। তারা বুঝেছিলেন যে ম্যাগনেটাইট আকরিক প্রাকৃতিকভাবে চৌম্বক উত্তরের দিকে নির্দেশ করে। তারা জানতেন যে বজ্রপাতের শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এই পাথরগুলোকে চুম্বক বানিয়ে দেয়। প্রথমে শুধু আধ্যাত্মিক কাজে ব্যবহৃত হলেও 1050 খ্রিস্টাব্দের আগেই চীনা নাবিকরা এটি সমুদ্রযাত্রায় ব্যবহার শুরু করেন। তারা আবিষ্কার করেন যে একটি চুম্বক সুই পানিতে ভাসিয়ে দিলে বা সুতোর সাথে ঝুলিয়ে দিলে সেটি সবসময় উত্তর দক্ষিণ দিক দেখায়। এই আবিষ্কার বিশ্বের নৌযান চালনার ইতিহাস চিরকালের জন্য বদলে দেয়। চীনে চুম্বকের আরেকটি গোপন দিক হলো লুওপান, এক বিশেষ ধরনের Compass যা ফেংশুই মাস্টাররা ব্যবহার করেন। এর মধ্যে থাকে একাধিক বৃত্তাকার রিং যেখানে জটিল ফর্মুলা লেখা থাকে। এই যন্ত্র দিয়ে তারা নাকি ভবিষ্যৎ গণনা করতে পারতেন। এজন্য আধুনিক চীনা স্থাপত্যেও ফেংশুই কম্পাসের ব্যবহার দেখা যায়। চুম্বক দিক নির্দেশক হিসেবে চীনের এই আবিষ্কার পরবর্তীতে আরব বণিকদের মাধ্যমে ইউরোপে পৌঁছায়। কলম্বাসের আমেরিকা আবিষ্কার, ভাস্কো দা গামার ভারত পৌঁছানো, এসব মহান সমুদ্রযাত্রা সম্ভব হয়েছিল চীনা চুম্বক কম্পাসের কারণেই। বিজ্ঞানীরাও এখনো গবেষণা করছেন কিভাবে প্রাকৃতিক লোডস্টোন তার চুম্বক ক্ষমতা পায়। সবচেয়ে গ্রহণযোগ্য তথ্য হলো যে বজ্রপাতের শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এই পাথরগুলোকে চুম্বক বানায়। চীনে চুম্বকের বিখ্যাততার পেছনে শুধু বৈজ্ঞানিক আবিষ্কার নয়, রয়েছে গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্য। আজও যখন আমরা জিপিএস ব্যবহার করি তখন কোথাও না কোথাও চীনে চুম্বকের সেই প্রাচীন রহস্যের ছোঁয়া থেকে যায়।